পরি, সেনাপতি কোথায়? তিন দিন হলো তাকে দেখি না, কোথায় গিয়েছে সে?
মহারাজ, আমি শুনেছি সে গোপন মিশনে গেছে।
কে পাঠালো তাকে? আমি তো কোনো মেশন দিইনি।
সে নিজেই মিশনে গেছে নিজের হারানো মান সম্মান খুঁজতে।
মানে?
গত সভায় আপনি ওকে ভোতা তরোয়াল বলেছিলেন না? এরপর থেকে তার মানসিক ভারসাম্য একটু।
তাহলে এখন আমি কার উপরে চিৎকার করব?
আমার ধারণা এখন আপনার মিশন শুরু আমাকে বাঁচানোর।
পরি, রাজার সাথে ফাজলামি।